আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আমাদের আগের ভিডিও ছিলেন তারাবি নিয়ত আমি আপনি কিভাবে করব। যদি আপনি দেখেন নাই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আপনি গিয়ে দেখে আসতে পারেন। আগে এই ভিডিও দেখেন, তারপর ওই ভিডিও দেখবেন। তো এই ভিডিওতে ইনশাআল্লাহ আমি আপনি শিখব যে চার রেখাত অর্থাৎ তারাবির নামাজ চার রেখাত পর পর যে দোয়া পড়তে হয় ওইটা কি দোয়া, এমনকি কিভাবে পড়ব ওইটা আমি আপনি শিখব ইনশাআল্লাহ। দোয়াটি হলো সুবহানাযিল মুলকু ওয়াল মালাকুতু সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু সুবহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আবারও বলছি, সুবহানাযিল মুলকু ওয়াল মালাকুতু সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকাল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু সুবহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই হলো, এইটা দোয়াই হলো তারাবির চার রেখাত পর পর আমাদেরকে একবার করে পড়তে হবে। এবার যেনারা না জানেন তেনারা যদি এইটা সংক্ষিপ্ত সময়ের মধ্যে না শিখতে পারেন তেনারা বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনাতা ওয়া ফিল আখিরাতি হাসনাতা ওয়া কিনা আযাবান নার, তিনবার করে পড়বেন। আশা করি সকলেই বুঝতে পারছেন। দয়া করে ভিডিওটি আগে শেয়ার করবেন ও ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।